আমি সপ্তাহে একটা চালাই নিতে পারি। আমি চিকিৎসা করতে পারি না, লিভারের অনেক ওষুধের প্রচুর দাম। চাকরি থাকাকালীন আমি যাওয়াই পারছি, তাই চিকিৎসা করছি। আমি অনেক চাকরি যাওয়ার নিজের সংসারে চালাইতে পারি না, তাই অসুস্থ।
উনি তো দশ হাজার তিনশো তেইশের একজন শিক্ষক আছিল, তো সেই চাকরি তো এখন নাই, কিভাবে মানে ওনার চিকিৎসা চলতেছে?
বন্ধন থেকে লোন লইছি, লোন লইয়া চালাইতেছি।
কত টাকা লোন নিছেন?
দুই লাখ টাকার লোন লইছি।
তো এই যে জীবিত যে ভর্তি কতদিন যাবত?
আজকে আট দিন।
আষ্ট দিন।
হ্যাঁ, গত মঙ্গলবারে ভর্তি করাইছি।
এখন এই টাকা দিয়ে কি মানে চিকিৎসা মানে চলছে না বন্ধ আছে?
ওখানে তো আমার কাছে আর টাকা টাকা নাই, আমি বাইরে নিয়ে আনছি এই টাকা দিয়ে সেটা।
হুম। ওনার তো একটা সংগঠন আছে দশ হাজার তিনশো তেইশের, কেউ কি খোঁজখবর নিচ্ছে ওনার?
না, আজকে আপনারা আইসে।
স্বামীর এই অবস্থা, রাজ্য সরকারের প্রতি কি বার্তা রাখবো?
রাজ্য সরকারের প্রতি আমার বার্তা, যাতে আমরা পরিবারটিরে বাঁচা। প্রত্যেকটা পরিবারের এই অবস্থা হয়ে রয়েছে, মানুষ চিকিৎসা করতে পারতেছে না, সংসার চালাইতে পারতেছে না, না রোগের চিকিৎসা করতে পারে। আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবো, প্রত্যেকটা পরিবার যেন বাঁচে, তাই একটু শুনে মানিক সরকার যদি একটু দেখে, মানে মানিক স্যার, আমার অনুরোধ থাকবো প্রত্যেকটা পরিবারের যাতে তাই একটু দেখে।
স্বামীর নামটা কি?
মাধব দেবনাথ,
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নোয়াগাঁও গ্যাপরামপাড়া,
উনি কোন স্কুলে কর্মরত আছেন?
তাহলে তেলিয়ামুড়া কুঞ্জমুড়া এসপি স্কুল।
আপনার নাম?
আমার নাম রত্না সাহা। আমি সপ্তাহে একটা চালাই নিতে পারি।
ছিলেন তো কি সমস্যা নিয়ে আমার জিবি হাসপাতালে ভর্তি হয়েছেন?
আমার লিভারের সমস্যা নিয়েছে, হাসপাতাল ভর্তি হয়েছি, বাইরেও গিয়ে এলাম, লিভারের সমস্যা।
কতদিন যাবত জিবিতে ভর্তি?
জীবিত আট দিন।
আচ্ছা,
আজ আট দিন।
এই যে চিকিৎসার খরচ বহন, এগুলি কিভাবে করছেন? যেহেতু আপনি মানে চাকরি নেই, রুজি রোজগার নেই, কিভাবে চলছে এগুলি?
জায়গা বেশি বন্ধ
জায়গা বেচছি তো ক্ষুদ্র জায়গা আসিল অল্প,
বন্ধন
বলো।
বেচে লইছি।
বন্ধন থেকে
বন্ধন থেকে দুই লাখ টাকা লইছি। এইটা কেডা কিতা করবো?
বন্ধন ব্যাংকেতে দুই লক্ষ টাকা লোন নিয়ে তারপর চিকিৎসা চালাইতেছে। এখন অবধি আপনাদের সংগঠনের পক্ষ থেকে কাউ মানে কেউ খোঁজখবর নিছেনি আপনার?
না, আমি জানাইছি না তো, তাই নিয়ে মাত্র দেখে
কে কে আছে বাড়িতে?
বাড়িতে এক ছেলে মেয়ে একটা আছে, বিয়ে দেয়।
যদি চাকরিটা না যাইতো তাহলে আপনার চিকিৎসা কি মানে একটু।
ও মোটামুটি চালায় যাম গেলে।
নামটা কি আপনার? নামটা কি?
মাধব দেবনাথ,
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নয়াগাঁও কেবরামপাড়া।
এই কোন স্কুলে কর্মরত আছিলেন?
আমি তেলিয়ামুড়া ব্রহ্মসরা কুঞ্জমুড়া স্কুলে।
এখন রাজ্য সরকারের প্রতি কোনো বার্তা থাকবে আপনার?
রাজ্য সরকার কি করবো, তারা তো
আমার বাঁচাও, আমাদের সরকারের কাছে অনুরোধ আমাদের।
সরকারের কাছে অনুরোধ করতে পারি আমি আমার বাঁচানোর জন্য। যদি রাজ্য সরকার বাঁচা আমার, এই হলো কথা। আশা করি রাজ্য সরকার মানবাধিকার মানবাধিকার মানব দিক দিক দিয়ে আমার এই আড়া রোয়া করবো।
আমি সপ্তাহে একটা চালাই দিতে পারি। এদিকে সাত তারিখ করে।